bbk electronics এর ঘরে গ্যাঞ্জাম লেগে গেছে, কারণ নিউজ পোর্টালগুলোতে বেশ খানিকটা লিক ইনফরমেশন এসে ঘোরাফেরা করছে। আসেন তিনটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে Oppo Reno 15 series is about to launch. Oppo Reno সিরিজটাকে বছরে দুইবার করে নাকি রিফ্রেশ করে। তো খুব বেশি দিন হয় না রেনো 14 সিরিজ bangladesh এ এসেছে বা গ্লোবালি লঞ্চ হয়েছে, এবং আমরা খুব শীঘ্রই রেনো 15 সিরিজকেও লঞ্চ হতে দেখতে যাচ্ছি। এবং এইটা আপনাদেরকে জানানোর একটা কারণ হচ্ছে যে এবার রেনো 15 সিরিজে তিনটা smartphone থাকবে, 15, 15 Pro and 15 Pro Max. Yes, আপনি ঠিকই শুনতেছেন, এরাও শাওমির মতো এখন প্রো ম্যাক্সে যাইতেছে। দেখা যাইতেছে বাজারে দুই দিন পরে pro max দিয়ে সয়লাভ হয়ে যাবে। তো এই pro max আসবে ডাইমেনসিটি 9400 দিয়ে, গুড চয়েস। এরপর একটা টিজার ভিডিওতে oppo দেখালো তাদের upcoming flagship series oppo find X9 সিরিজের ডিজাইন এবং কালার অপশনস। ডিজাইনটা সুন্দর হয়েছে, এর কালার অপশনগুলো সুন্দর। ডিসপ্লেতে স্লিম বেজেল থাকবে এবং এটার পরিমাণ তারা বলছে 1.15 millimeter, which is crazy, almost নাই বললেই চলে ব্যাপারটা। ক্যামেরা হাউজিং এ দেখতে পাচ্ছি তিনটা ক্যামেরা, এর মধ্যে একটা পেরিস্কোপ ক্যামেরা এবং মেইন ক্যামেরাটা স্যামসাং এর brand new HP5 camera sensor 200 megapixel. এটাতে ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 8K 60 FPS, portrait video record করা যাবে 4K 60 FPS পর্যন্ত। প্রসেসর থাকবে নতুন ডাইমেনসিটি 9500 এবং এই যে 8K 60 এটা সম্ভবই হয়েছে ডাইমেনসিটি 9500-এর জন্য। এবং এই X9 সিরিজের যে আলট্রা মডেলটা পরবর্তীতে রিলিজ হবে সেখানে আমার ধারণা যে 8 Elite Gen 5 থাকবে প্রসেসর এবং ডুয়াল পেরিস্কোপ ক্যামেরা সিস্টেম থাকবে। সবশেষে লিক হয়েছে oneplus 15 এর ডিজাইন এবং স্পেক শিট। ডিজাইনটা সত্যি চমৎকার করেছে, অন্তত আমার কাছে খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে বলতে হয় যে OnePlus যে প্রিভিয়াস ডিজাইন ল্যাঙ্গুয়েজটা তার তুলনায় এবারের ডিজাইনটা অনেক বেশি ম্যাচিওর্ড। এবং ক্যামেরা বাম্পের সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে নাই বললেই চলে। ফোনটা 165 হার্জের LTPO OLED screen থাকবে বলে শোনা যাচ্ছে। আরও আছে স্ন্যাপড্রাগন 8 Elite Gen 5, 7300 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 120 ওয়াটের চার্জার, ট্রিপল ক্যামেরা সিস্টেম এবং বিশাল সাইজের হ্যাপটিক মোটর। আর হ্যাঁ, ফোনটা ডাইরেক্ট গ্লোবাল অ্যানাউন্সমেন্টে যাবে, অর্থাৎ china এবং গ্লোবাল মার্কেটে একসাথে লঞ্চ হবে।